Saraswati Puja, Saraswati Puja, Saraswati Puja. At last আজকের সেই দিনটা চলে এসছে যে দিন সকালে প্রত্যেকে ছোট থেকে বড় স্নান করে অঞ্জলি দিতে যাওয়ার জন্য প্রিপেয়ার হয়ে যায়, রেডি হয়ে যায়। তো আজকেরও আমিও সেম, আমিও এর থেকে আলাদা নই কিছু। তো আমিও সকাল সকাল স্নান করে রেডি হয়ে এই চলেছি অঞ্জলি দিতে। আর আমি এখন যাচ্ছি আমার ছোটোবেলার স্কুল, অর্থাৎ আমার প্রাইমারি স্কুলে অঞ্জলি দিতে। আমি ওখানেই যাই প্রত্যেক বছর। তো এবছর আমার যেহেতু মেমোরি থিংস আমার লাইফে চলে এসছে, তাই আমি আমার মেমোরি থিংস ফ্যামিলির সদস্যদের নিয়ে যাব না, সেটা তো হতে পারে না। তো তাই তোমরাও আমার সঙ্গে চলো আর ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো অলমোস্ট চলে এসছি স্কুলের কাছে। ও বাবা, এখান থেকেই সাত ঘন্টা কাশির আওয়াজ শুনতে পাচ্ছি। অঞ্জলি আবার শুরু হয়ে গেল নাকি? তাড়াতাড়ি যেতে হবে। তো যাই হোক, অ্যাট লাস্ট স্কুলের সামনেটা আমরা পৌঁছে গেছি। এই হলো আমার প্রাইমারি স্কুল। স্কুলটার সামনে এসে অনেক পুরানো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। সেই একটা করে ক্লাস হয়ে যাওয়ার পর ছুটতে বাইরে বেরিয়ে এসে দৌড়াদৌড়ি করা, স্কুলের বারান্দা দিয়ে এদিক ওদিক করা।
নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আসছে, এটা ওপরের দিকে তাকিয়ে তাকিয়ে। ও বাবা, আমি তাই বলি, আমি বলি কে আসছে ওরম থপ থপ করে হেঁটে হেঁটে। তাকো তাকো। এই ঘন্টাই তুই শাড়ি পরিসনি কেন?
সেজেছে আমার ছেলে বলে সেজেছে, দেখ বল কি সেজেছি, শাড়িটা পরেছি বলে।
পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য মা সরস্বতীর পায়ের কাছে বসে গেছি একদম। তো এখানে আমি আর ফোন অন করে রাখবো না, কারণ এবার শুধুমাত্র মন দিয়ে মাকে আরাধনা করব, মায়ের পুষ্পাঞ্জলিটা দেব।
বেদমাতা।
ওম এতে গন্ধপুষ্পে ওম নমঃ নারায়ণায় নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্য নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতীং চৈবং তত জয়েদ মুদিরায়েত শঙ্খ চক্রং ধরং।
কোন দিকে চেয়ে আছে?
কে হাতে করে দেবে?
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। আবার সামনের বছর যদি সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারি তো আবার আসবো ফিরে। চলো যাওয়া যাক। তো ফেরার পথে আমাদের পাড়ার প্যান্ডেলে এই আয়োজন হচ্ছে, মানে এখনও পর্যন্ত আয়োজন শেষ হয়নি, কারণ এখানে দেরিতে ঠাকুরমশাই আসবেন, উনি বলে দিয়েছেন ওনার আসতে অ্যাপ্রক্স দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো তার জন্য আয়োজন চলছে। আমিও বাড়ি ফেরার পথে ওখানে বসে একটু এটা ওটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম, দেখাচ্ছিলাম তোমাদেরকে তো কি কি এখানে রয়েছে।
এই নিয়ে এই ঘরটা যে ঠাকুর মশাই এক্ষুনি এসে জ্বালিয়ে দেবে। আর এই হচ্ছে নিম কাঠ, এই না সরি বেল কাঠ।
ফ্যাকাটি, বেল কাঠ, এখানে মঙ্গল ঘট সবই রাখা আছে।
এটা এই হচ্ছে
বরণ ডাল, বরণ ডালা,
কি বলে বরণ ডালা, বরণ ডালা। এটা এডিট করার সময় আবার বলবো। আর ওগুলো হচ্ছে মঙ্গল ঘর, ঘট, তারপর ওই হচ্ছে মা সরস্বতী।
আর সাথেই প্যান্ডেলের ডেকোরেশন।
হ্যাঁ, আর আর খরচ উপরে করেছে, নিচের দিকে কেন তাকাচ্ছিস? ব্যাস।
সরস্বতী পুজো হবে আর আমাদের বাড়িতে খিচুড়ি হবে না, এটা জাস্ট ভাবা যায় না। তো তাই ওই দিন দুপুরে বানানো হয়েছিল খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর বিনস আর পাঁপড় ভাজা, আর ব্যাস এইটুকুই। আর বোধহয় ছিল মিষ্টি, যাই হোক সেটা এখানে দেখানো হয়নি। তো আমি একে একে খাবারগুলো পরিবেশন করছিলাম। আর খাবার পরিবেশন করতে বসলে আমার একটা সমস্যা খুব হয়, সেটা হচ্ছে আমি ভাবি যে খাবারটা না এদিকে দিলে ভালো লাগবে, ডান দিকে দিলে ভালো লাগবে, না বাম দিকে দিলে ভালো লাগবে, লেফট রাইট করতে থাকি। তো এটা আমার একটা সমস্যা বলতে পারো। তো সেটাই আমি এখানেও তাই করছিলাম।
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে তোমরা নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও। টাটা, সবাই ভালো থেকো।
ওইটা।